Hi friends, welcome to my channel MBGK চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আপনি কি জানেন পৃথিবীর ভূস্বর্গ বা প্রাচ্যের নন্দনকানন বলা হয় কোন শহরকে? এইসব অজানা কিছু প্রশ্নের উত্তর জানতে আমাদের ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভারতের হলিউড বলা হয় কোন শহরকে? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, মুম্বাই। মুম্বাই শহরকে হলিউড বলা হয়। গোলাপি শহর বলা হয় কোন শহরকে? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, জয়পুরকে। জয়পুরকে গোলাপির শহর বলা হয়। আরব সাগরের রানী বলা হয় কোন শহরকে? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, কোচি। এশিয়ার রোম বলা হয় কোন শহরকে? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, দিল্লি। দিল্লিকে এশিয়ার রোম বলা হয়। পৃথিবীর ভূস্বর্গ বা প্রাচ্যের নন্দনকানন বলা হয় কাকে? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, কাশ্মীর। কাশ্মীরকে ভূস্বর্গ বা প্রাচ্যের নন্দনকানন বলা হয়। উৎসব নগরী বলা হয় কোন শহরকে? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, মাদুরাই। মাদুরাইকে উৎসব নগরী বলা হয়। ভারতের কমলালেবুর শহর বলা হয় কোন শহরকে?
এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, নাগপুর। নাগপুরকে কমলালেবুর শহর বলা হয়। চন্দন বৃক্ষের মন্দির বলা হয় কোন শহরকে? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, মাদুরাই। মাদুরাইকে চন্দন বৃক্ষের মন্দির বলা হয়। ভারতের দুধের বালতি বলা হয় কোন শহরকে? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, হরিয়ানা। হরিয়ানাকে ভারতের দুধের বালতি বলা হয়। পঞ্চপাহাড়ের দেশ বলা হয় কোন শহরকে? বন্ধুরা, উত্তরটি জানবার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল আইকনটি প্রেস করবেন। বন্ধুরা, এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, ত্রিপুরা। ত্রিপুরাকে পঞ্চপাহাড়ের দেশ বলা হয়।